যদি সবার থেকে টাকা না পাই, হ্যাঁ, তাহলে ডেফিনেটলি অলাভজনক ছিল। যদি টাকা না পাই, হ্যাঁ, আমি আবার রিপিট করছি, যদি ওই টাকাটা ডিউ আছে, ওই টাকাটা এখন আমরা চাবো, হ্যাঁ, এই টাকা পাওয়ার পরে আমরা তখন মানে হিসাবটা হচ্ছে যে সব পেলে আমরা ৭৫ লাখ টাকা প্রফিট থাকবে।
আমাদের যে মানে সাবেক প্রেসিডেন্টের কথা ধরে যদি বলি, উনি বারবার একটা কথা বলছেন, টিকিট সেলিং এর ব্যাপার বলছিলেন যে অনেক টাকা উনি রেভিনিউ আর্ন করতে পারছে। বাট ওভারঅল যদি দেখি, একটা টুর্নামেন্ট থেকে যদি আপনি ৭৫ লাখ টাকা নেট লাভ হয়, তারপরও উইথ সবকিছু ডিউ আপনার ক্লিয়ার হওয়ার পর বা ডিউ গুলা পাওয়ার পর, তাহলে এই টুর্নামেন্টটা আসলে মানে আসলে বিসিবির লাভটা কি হয় এই টুর্নামেন্টটার থেকে?
সেটা তো আপনার আগের প্রেসিডেন্টকে বলতে হবে, হ্যাঁ, সেটা আমি কমেন্ট করতে পারবো না। কিন্তু কথাটা হচ্ছে যে এইটা হচ্ছে রিয়েলিস্টিক। আমরা তো অনেক শুনছি ১৫ কোটি, ১০ কোটি এইসব, এটা হচ্ছে রিয়েল, যেটা আপনাদের আমরা আজকে প্রিন্টেড কপি দিয়ে দিব, হ্যাঁ, যাতে আপনারা এটা ক্লিয়ার। এখন থেকে আমরা যেটা ডিসাইড করি, এই প্রেসিডেন্ট দিয়েছে এসব, we have to be very very clear with মানে সবার কাছে। হ্যাঁ, দাঁড়াও,
আর একটা জিনিস ভাই, যেটা হলো যে যদিও এটা প্রথম মিটিং ছিল, বর্ধিত মিটিং বোধহয় গতকালকের মিটিং এর, কিন্তু ইলেকশনের ব্যাপারে কোনো আলাপ হয়েছে?
না না না, ইলেকশনের ব্যাপারে কোনো আতর কে আসো বলো, একজন একজন করে, আমি এদিক শেষ করে নিয়ে এসে তারপর দিচ্ছি, বলো।
মিঠু ভাই, আজকে মানে অনেক হিসাব দিলেন বিপিএল এর আয় ব্যয়ের, ইনফ্যাক্ট আগামী মৌসুমে কিভাবে করলে কত লাভ হবে সেটাও বললেন। কিন্তু অতীতে আমরা দেখেছি যে টাইটেল স্পন্সরশিপের মানি কত সেটা আমরা কখনো জানতে পারিনি, জিজ্ঞাসা করলেও সেটা বলা হয়নি, এতদিন এটা বলা হয়নি। তো আপনি তো অনেকদিন ধরে বাংলাদেশ ক্রিকেটের সাথে আছেন, বোর্ডে আছেন, কয়েকটা যে শুভ যেটা বললো যে কয়েকজন প্রেসিডেন্টের সাথে কাজ করলেন, এইটা এতদিন কেন হয়নি? মানে এখন হচ্ছে এটা,
এখন কথাটা হচ্ছে যে এক একজন এক এক কমিটি বলেন, এক এক প্রেসিডেন্টের বলেন, এক এক রকম স্ট্র্যাটেজি থাকতে পারে। আমি তো এটার আপনাকে আনসার করতে পারবো না। কারেন্ট প্রেসিডেন্টের ইচ্ছা যে উনি যেইভাবে দেখে এসছে আইসিসিতে এরকম, there is nothing hiding, এখানে হাইড করার কিছু নাই। সো সেই জন্য আমাদের জানেন যে আমাদের সবচেয়ে বড় উইকনেস ছিল গত ২০ বছর হয়তো একটা এত বড় অর্গানাইজেশনের সিএফও ছিল না, এটা একটা মাস্ট জিনিস। তারপরে দেখেন এই যে এইচআর কনসালটেন্ট দিচ্ছি, মানে কি কোথায় কি রাইট জায়গায় রাইট লোক রাখা খুবই জরুরি। এইসব সব এসএস প্রফেশনাল পিপল দিয়ে করিয়ে তারপর আমরা আগাবো।
তার মানে এতদিন এই ব্যাপারগুলো বোঝার মতো কেউ ছিল না বিসিবিতে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
যে এই দুইটা জিনিস খুব জরুরি।
না না, হয়, আমি তো বললাম এক একজনের এক এক স্ট্র্যাটেজি। আমি তো আর প্রেসিডেন্ট ছিলাম না, আমি বলতে পারি না, কিন্তু এক একজনের এক এক স্ট্র্যাটেজি। আপনি যদি আমার ডিপার্টমেন্টের কথা বলেন, আমি আমার ডিপার্টমেন্টে কিন্তু অর্গানোগ্রাম করে টোরে এগুলি করে দিছি। আমি তো সবারটা বলতে পারবো না যে কি বলেন।
মিঠু ভাই, আপনি ডিসেন্ট্রালাইজেশনের কথা বললেন, যেটা কালকে বোর্ড প্রেসিডেন্ট এসে বলেছেন, এই জিনিসটা তো আমরা অনেকদিন ধরেই শুনছি।
হ্যাঁ,
এটা মানে স্টার্টটা কিভাবে হবে বা কবে হবে?
স্টার্টটা যেটাই হয়েছে আমরা করেছিলাম কি, এই জন্যেই বলেছি পাইলট প্রজেক্ট। দেখেন আমাদের তো এক্সপিরিয়েন্স এটাতে কম যে ডিসেন্ট্রালাইজেশন করতে একটা। সো এখন যেটা করা হচ্ছে, আমরা ইমিডিয়েটলি ডিসেন্ট্রালাইজেশন করে আগে দুইটা পার্ট আমাদের দুই ডিরেক্টরের আন্ডারে দুইটা দিয়ে দেবো, একটা নর্থ আর একটা ঢাকা চিটাগং, এই জোনটা। এইটা বলি না আমরা মিনি বিসিবি হবে, ওরকম মিনি বিসিবি হবে ওদের ওইখানে হবে। ধরেন এখন স্কুল ক্রিকেট করা হচ্ছে কি, বাংলা ঢাকার থেকে সব স্কুল ক্রিকেট করা হচ্ছে। Cricket board should get involve in national school cricket, ঠিক আছে, কিন্তু ইচ জায়গার স্কুল ক্রিকেট তো ওইখানকার অ্যাসোসিয়েশন বলেন বা যেখানে যেটা আমরা ডিসেন্ট্রালাইজেশন ওইখান থেকে করে টিমগুলি এসে খালি খেলবে বড় টুর্নামেন্টটা, কথাটা বুঝছেন? সো ওই প্ল্যানটা করা হচ্ছে। আরও ডিটেলে আমরা প্ল্যান করতেছি। আগের প্ল্যান যে বাদ হয়ে যাচ্ছে নতুন করে প্ল্যান না, বাট আমরা অ্যাক্টিভ করছি আগের প্ল্যান আর কারেন্ট প্রেসিডেন্টের আইডিয়া আরও ইনকর্পোরেট করে আমরা এগিয়ে যেতে চাচ্ছি।
মিঠু ভাই, পাইলট প্রজেক্ট এর আগেও হয়েছিল।
মিঠু ভাই, একটা প্রশ্ন।
ভাই ভাই একজন একজন করে।
মিঠু ভাই, পাইলট প্রজেক্ট এর আগেও হয়েছিল, মানে পাপন ভাইয়ের সময় 4 বছর 5 বছর আগে। আপনারা কি ওইটাই আবার রিস্টার্ট করতেছেন জন্য নাকি?
না না, এটা নতুনভাবে ওইটা ওইভাবে পাইলট প্রজেক্ট রিস্টার্ট তো অ্যাকচুয়ালি আপনি যদি, তখন তো আমি ছিলাম না, আমি তো লাস্ট 3 বছর ছিলাম, আমার সময় তো আমি দেখিনি আগে কি হয়েছে, এটা তো তাহলে যারা ছিল তাদের জিজ্ঞেস করতে হবে। আমি let be very straight, আগের যারা ছিল তাদের জিজ্ঞেস করতে হবে। এখন সিচুয়েশন হচ্ছে যে ওইখানে কিভাবে হয়েছিল না, এখানে আমাদের একটা তো রিজনাল ক্রিকেট, এটা কিন্তু বহু 2000-এর মিড 2000 থেকে কিন্তু এসব কথা আমরা শুনে এসেছিলাম, রিজনাল ক্রিকেট, রিজনাল ক্রিকেট, কিন্তু রাইট রিজনাল ক্রিকেট কিন্তু কিক অফ হয়নি। সো এখন যেটা প্রায়োরিটি ওয়ানে আছে যে রিজনাল ক্রিকেট আপনার যেভাবে বলতেছি পাইলট প্রজেক্ট হিসেবে দুটো করে, কারণ একসঙ্গে আমাদের তো এই ব্যাপারে এক্সপিরিয়েন্স একটু কম, তো সুতরাং করার পরে এটার প্রো অ্যান্ড কনস দেখে আমরা করতে পারি কি অন্যগুলি হবে।
মিঠু ভাই,
জি হ্যাঁ,
যেই ক্রিকেট অপস নিয়ে মানে আলোচনা হয়েছে কিনা, কারণ বাংলাদেশ ক্রিকেটের যে মূল জায়গাটা ক্রিকেট, মাঠের ক্রিকেটটা বাংলাদেশ টিম হারতেছে, ক্রিকেট অপসের কোনো রিপোর্ট আপনারা চেয়েছেন কিনা, তাদের নিয়ে কথা হয়েছে কিনা?
আসুক ভাই, আমাদের ক্রিকেট অপারেশন তো ওখানেই আছে, ডেফিনেটলি উনি ফেরত আসলে আমরা এটা নিয়ে আলাপ করব কোথায়, মানে আমরাও জানি, সবাই জানি আমাদের কোথায় আমরা খারাপ করতেছি, ব্যাটিং কন্টিনিউয়াসলি ইয়ে করছি, এটা নিয়ে আবার বসবে। সুবিধাটা হচ্ছে আমাদের one of the finest cricketer, এখন বাংলাদেশের ওয়ান অফ ফাইনেস্ট ক্রিকেটার হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। তারপরে চিন্তা ভাবনা, তার হাত ধরেই আফগানিস্তান এসেছে, নেপাল এসেছে, কথাটা বলছেন। সো ওই এক্সপিরিয়েন্স দিয়ে আমরা ভবিষ্যতের, আমরা যদি স্টার্টটা ঠিক মতো করতে পারি তাহলে নিশ্চয়ই ভবিষ্যতে সাফল্য দেখব।
ক্রিকেট বিকেন্দ্রীকরণ শেষ করি, ক্রিকেট বিকেন্দ্রীকরণ নিয়ে বারবার একটা বাধা ছিল যে কেন্দ্রে বিসিবির কেন্দ্রে ক্ষমতা থাকবে, কিন্তু ওইখান মানে যারা রিজনাল ক্রিকেটে যারা ওই ক্ষমতা তারা আসলে ভাগ হয়ে যাবে, একটা ভয় ছিল সবসময়, যে কারণে এটা হয়নি।
এই জন্যেই হ্যাঁ, হয়তো আগের কথা টেনেন না, আর রিকোয়েস্ট এখন দেখি যে যেই প্ল্যানটা করা হচ্ছে যে এটা ডিসেন্ট্রালাইজেশন করা হবে, আমরা দুটো দিয়ে স্টার্ট করতে চাচ্ছি। আমরা কিন্তু আগে দিয়ে দিয়েছিলাম, কমিটি টমিটি বানানো হয়ে গেছিলো, তারপর তো হয়নি। তারপর তো আমাদের মাঝখানে যে সিচুয়েশনটা গেল, হয়তো এই বছর একটু বেটার দেখতেন, কিন্তু কথাটা হচ্ছে যে ওইখানে তো আমরা চাচ্ছি, ইচ্ছা আছে, আমরা সামনে হয়তো 6 মাস পরে আপনাকে আমি ভালো করে উত্তর দিতে পারবো।